মাহমুদুর রহমানদের মতো লোকদের যদি জেলে যেতে হয়, ডক্টর ইউনূস আপনার লজ্জা থাকা উচিত। আপনার লজ্জায় ক্ষমা প্রার্থনা করুন আপনি মাহমুদুর রহমানের পরিবারের কাছে এবং তার কাছে যে আমি এটা ওভারসাইট করেছি, আমি সাকিবের কি হবে এটা নিয়ে আমি আসিফ নজরুলের সঙ্গে আলোচনা করেছি, যেটা খবরের কাগজে এসেছে। Who is Shakib? ভারতের সঙ্গে সম্পর্ক চ্যুত না হলেও নাইনটি পার্সেন্ট শেষ বন্ধ করে ফেলতে হবে। awamileague ও তাদের সমমনা দলদেরকে দলগুলোকে বেআইনি ঘোষণা, ট্রাইব্যুনাল বানিয়ে সামারি ট্রায়ালের ব্যবস্থা করতে হবে। এই দুই মাস অনেক সময় ছিল, এর ভিতরে বহু লোকের ফাঁসির রায় হতে পারত, যাবজ্জীবন কারাদণ্ড হতে পারত। এইটা করলে করাপশনটা বন্ধ হতো। সিনহা সাহেব যেটা বললেন, আমি আবেগে আবেগ আবেগ দ্বারা তাড়িত হয়ে আবেগবশত ভারতের সঙ্গে ডিপ্লোম্যাটিক টাই বন্ধ করতে বলেছি, আদৌ না। আমি এখানে একটুও আবেগ দেখাচ্ছি না, যুক্তি দিয়ে বলছি। দেখেন, ফ্রেঞ্চ রেভলিউশন যখন হলো, ফরাসি বিপ্লবের পরে বিপ্লবী সরকার ব্রিটেন এবং যারা যারা রাজতন্ত্রে বিশ্বাসী ইউরোপের দেশগুলো, সবাই সঙ্গে তারা ডিপ্লোম্যাটিক রিলেশনস বন্ধ করে দিয়েছে, তাদের ইন্টারফারেন্স বন্ধ করেছে এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। যে জন্য দেখবেন যে পার্শ্ববর্তী দেশগুলো নেপোলিয়ন ক্ষমতায় আসার পরেও, ফরাসি বিপ্লবের দশ বছর পরেও ফ্রান্সের সঙ্গে তাদের যুদ্ধ হয়েছে। এই যুদ্ধে আঠারোশো পনেরোতে নেপোলিয়নের পরাজয় ঘটল। তো সতেরোশো উননব্বই সালে শুরু হলো, আঠারোশো পনেরো পর্যন্ত চললো। তারপরেও ফ্রান্স তাদের একটা বৈপ্লবিক চেতনা টিকিয়ে রেখেছিল বলেই ফ্রান্স এখন যেখানে আছে সেখানে আছে। এখন bangladesh এর প্রধান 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 শত্রু হচ্ছে ভারত। ভারত উনিশশো সাতচল্লিশ সাল থেকেই একদিকে তারা পার্টিশন মেনে নিয়েছিল, কিন্তু অপরদিকে তারা পার্টিশনটাকে ঠিক মেনে নেওয়ার পরেও মনে করছে এটা আমাদের স্বার্থের পরিপন্থী হলো, এত হিন্দু রেফিউজি চলে আসছে এবং পাকিস্তান একটা শক্তিশালী দেশ হয়ে উঠছে। তারা পাকিস্তান ভাঙার জন্য সাতচল্লিশ সাল থেকেই পরিকল্পনা করেছে। এমনকি ভাষা আন্দোলনও কমিউনিস্ট এবং ভারতীয়দের নেতৃত্বে ঘটেছে। এই যে কমিউনিস্ট তমদ্দুন মজলিসের নেতা আবুল কাশেম, যিনি প্রথম ভাষা আন্দোলনের সূত্রপাত করলেন, তিনি ছিলেন কার্ডধারী কমিউনিস্ট পার্টির মেম্বার, ইসলামিক নাম তমদ্দুন মজলিস দিয়ে তিনি রাষ্ট্রভাষা আন্দোলন করেছেন। সেখানে সেটা অন্য কথা। যাই হোক, ভারতের সঙ্গে ডিপ্লোম্যাটিক টাই বন্ধ হলে হবে কি, ভারতের এম্বাসি যেখানে এই গুপ্তচর বৃত্তি করছে, ভারতীয় দালালরা যে ওদের সঙ্গে মেলামেশা করছে, এই যে ভারতীয় দালাল বা ভারতপন্থী নেতৃবৃন্দ, জামাত বলেন আর bnp বলেন, awamileague তো আছেই, তারাও চাইছেন ভারতের সঙ্গে একটা ভালো সম্পর্ক রাখতে। যারা আমাকে ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের জন্য বিরোধিতা করার জন্য ভারতপন্থী বলেন, এই যে নাগরিক টিভিতে তো অকথ্য ভাষা গালাগালি করেছে মিল্টন, কি বলে জ্যাকব মিল্টন থেকে শুরু।
যাক, ওগুলি বাদ দেন। এখন আমার, আমার যেটা বলেছিলাম যে আপনি
না, আমি আমি ওইখানটাই আসছি, ওইখানটাই আসছি। আমি মনে করি ভারতের সঙ্গে অন্তত চার পাঁচ বছরের জন্য পুরোপুরি স্ন্যাপ টাই অ্যাম্বাসেডার রিকল করেন, একটা স্কেলিটন ফিগার রাখেন, পাঁচ ছয় জন ট্রেড ট্রেড মিশনটা রাখেন, আর কিছু রাখার দরকার নেই, তাতে ভারতের একটা শিক্ষা হবে। এবং ইলিশ মাছ বন্ধ করার ব্যাপারটা ছিল সিম্বলিক হলেও ওর মূল্য
এতে আমরা কতটুকু ক্ষতিগ্রস্ত হব?
অনেক বেশি। সুতরাং ভারতকে
আমরা, আমরা এক্ষেত্রে, আমরা, আমরা এক্ষেত্রে তো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে কিনা মনে করেন কিনা? কারণ আমরা কি
আমাদের আমাদের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই যতদিন আমরা চীনের কাছ থেকে টাকা পাচ্ছি, ভারত থেকে আমরা কিছু পাই না। ভারত থেকে যে মোটর গাড়ি আসে আর অন্য জিনিসপত্র আসে, এগুলো আমরা চীন, কোরিয়া, অন্য জায়গা থেকে আনতে পারবো, একটু দাম বেশি পড়লেও পাকিস্তান থেকেও আনতে পারবো। সুতরাং ওইটা আমাদের
চায়না, চায়না থেকে আরো দাম কম পড়বে, উল্টা দাম বেশি পড়বে না, চায়না থেকে আরো দাম কম পড়বে।
না যাই হোক,
হুম।
আমি ওই ইকোনমিক হিসাবটা জানি না। বাংলাদেশের সরকারের তিনটা কাজ করতে হবে। একটা হচ্ছে ভারতের সঙ্গে সম্পর্ক চ্যুত না হলেও নাইনটি পার্সেন্ট শেষ বন্ধ করে ফেলতে হবে। দুই নম্বর হচ্ছে awamileague ও তাদের সমমনা দলদেরকে দলগুলোকে বেআইনি ঘোষণা করতে, এবং তিন নম্বর হচ্ছে ট্রাইব্যুনাল বানিয়ে সামারি ট্রায়ালের ব্যবস্থা করতে হবে। এই দুই মাস অনেক সময় ছিল, এর ভিতরে বহু লোকের ফাঁসির রায় হতে পারত, যাবজ্জীবন কারাদণ্ড হতে পারত। এইটা করলে এই দশ হাজার বিশ হাজার লোককে যদি জেলে ভরতে পারতেন যারা সত্যি সত্যি অন্যায় করেছে, অন্যরা ভয় পেত, চাকরি চাকরি বাকরি সংস্থান হতো, করাপশনটা বন্ধ হতো। এই এস আলম বলেন, বসুন্ধরা বলেন, তারা তো সেই
সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমাদের, আপনি কথাটার সাথে অ্যাড করে একটা কথা বলি, আমরা কোনো দৃষ্টান্ত স্থাপন করতে পারিনি বলেই আজকে এত কিছু ঘটতেছে।
নিশ্চয়ই
একটা দুইটা হলো দৃষ্টান্ত স্থাপন করা দরকার ছিল ক্ষমতায় আসার পর পরেই, যেটা করা হয়নি বলে আজকে আজকে তারা চাইলেও অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারছেন না। আজকেও কিন্তু
পারবেও কঠিন হয়ে যাবে।
সাত দিনের ভেতর আমি
আজকেও কিন্তু যমুনায় প্রধান উপদেষ্টার বাসভবনের পাশে ওখানে কিন্তু অনেক বড় আন্দোলন হয়েছে এই কিছুক্ষণ আগেও।
হ্যাঁ জানি,
সো এটা কারণ কি? কারণ হচ্ছে সবচেয়ে বড় ব্যর্থতা আমি মনে করি নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে দৃষ্টান্ত স্থাপন করতে তারা পারে নাই, কোনো ভীতি সৃষ্টি করতে পারে নাই, কঠোর কোনো সিদ্ধান্ত নিয়ে দেখাতে পারে নাই।
আন্দোলনটা হচ্ছে মূলত চাকরির বয়স সীমা পঁয়ত্রিশ পর্যন্ত করা, এটা তো অবশ্যই করা উচিত। আমি তো বলেছি তিরিশ বছর কাজ করবে, পঁয়ষট্টি পঁয়ষট্টিতে রিটায়ার করবে।
হ্যাঁ, এটা এটা আমি এগ্রি করি, এটা করে করে দেওয়া উচিত, এটা আমি এগ্রি করি, এটা এটা অ্যাকসেপ্ট করা উচিত।
আমার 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 নতুন কথা কিছু নেই, আমি পুরনো কথাই বলছি, কিন্তু এই তিনটা জিনিস করতে হবে। ভারতের সঙ্গে ডিপ্লোম্যাটিক সম্পর্ক যতটা কমানো যায়, বড় জোর পাঁচজন বাংলাদেশি ওখানে থাকবে, পাঁচজন ভারতীয় কূটনীতিক বা ঢাকায় থাকবে, বাস। ওদের সমস্ত ওই যে ভিসা অফিস যেগুলো আছে, রাজশাহীতে আছে, সিলেটে আছে, যেখানে যেখানে আছে, চিটাগাংয়ে আছে, ওগুলো বন্ধ করতে হবে। ওগুলো হচ্ছে স্পাইং এর মূল সূত্র। আর এই ভারতীয় এম্বাসিতে আইন করতে হবে, দিনের বেলা রাত্রের বেলা ছুটির দিন কোনো বাংলাদেশি সরকারি কোনো কাজ ছাড়া, দলিলপত্র ছাড়া ঢুকতে পারবে না। একেবারে আউট অফ বাউন্ডস থাকবে, একেবারে ওখানে কেউ গেলেই বলবে কেন দেখা করতে যাবেন ভারতীয় কারোর সঙ্গে।
কিন্তু ভারতে যারা যাবে তাদেরকে উল্টো লটকিয়ে মারা হবে, যে অজিত সরি ভারতীয় আহ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন।
হ্যাঁ বলেছে।
আপনার কাছে প্রশ্ন, আসলে ভারতে কারা যায় এভাবে, যারা মানে ইলিগালি যারা যায়, এদের উদ্দেশ্য কি এবং কারণ কারা যায়? বাংলাদেশের যে অবস্থা তাতে ভারতে যাওয়ার কোনো প্রয়োজন কি আছে বলে মনে করেন? কাদের উদ্দেশ্যে সে কথা বলেছে?
এই মিথটা তারা গত পঁচিশ তিরিশ বছর যাবতে চালিয়ে আসছে। মোদী সরকার আসার আগেও কংগ্রেস সরকারও বলতো বাংলাদেশিরা চাকরি বাকরির জন্য ভারতে যায়, এবং বহু ভারতী কিন্তু বিশ্বাস করে যে সত্যি সত্যি বাংলাদেশে অনুপ্রবেশকারীরা আসছে।
অনুপ্রবেশকারী মানে what is this, ঘুষপেটীয় বাংলাদেশিরা? হ্যাঁ
তারা ইলিগাল ইলিগাল ইমিগ্রেন্টস, এবং এটা ভারতীয়রা মনে করে যে বাংলাদেশিরা ওখানে গিয়ে চাকরি করছে, উল্টো ঘটনাটা ঘটছে, ভারতীয়রা এখানে ইলিগালে চাকরি বাকরি করে টাকা পয়সা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ইনফিলট্রেটার্স, হ্যাঁ,
এইটা তারা বিশ্বাস করে না। বহু ভারতীয় বিশ্বাস করে যে bangladesh তাদের চাইতে গরিব, আর ওদের চাইতে এদের পার ক্যাপিটা ইনকাম ভালো, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বড় উপরে। অমর্ত্য সেন
সব দিক দিয়ে উপরে bangladesh, সব দিক দিয়ে।
অমর্ত্য সেন পর্যন্ত বলছেন যে bangladesh এর হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স ভারতের চেয়ে উপরে। এটা তো দিল্লি, আগ্রা, কলকাতা, বাংলা, যেখানে ভারতীয়রা জানেও না, জানলে বিশ্বাসও করে না। সুতরাং ভারতের ব্যাপারটা
না, আমাদের বাংলাদেশিরা যায় যতটুকু জানি শুধুমাত্র ভিসা নিয়ে যারা যায় এরা চিকিৎসার জন্য যায় বিভিন্ন কারণে, আর হলো আপনার শপিং এর জন্য যায়, বরং মানে হলো আমরা টাকা দিতে যাই, আমরা আনতে যাই বলে মানে কেউ আনতে যায় এরকম কোনো পরিস্থিতি আসলে আমার তো
প্রচারটা হচ্ছে যে ইলিগালি যাচ্ছে, চাকরি বাকরি করছে, আবার ইতে নাকি ওই ওই ছত্তিশগড় এবং ওই সমস্ত এলাকায় নাকি বাঙালি অনুপ্রবেশকারীদের দিয়া ভর্তি হয়েছে, বিহারে ইত্যাদি। তো এগুলো তো তাদের অপপ্রচার। এর আমরা উত্তর একটা দিয়েছি, অমিত শাহের কথা একটু bangladesh সরকার আপত্তি করেছে যে উল্টা করে ঝুলিয়ে রাখবে, কিন্তু তারা ঝুলিয়ে রাখছে। ফেলানিকে মেরে ফেলেছিল, ঝুলিয়ে রেখেছে কাঁটাতারের উপর। তারা তো what They say they mean it.
হুম।
এখন আর সামারি ট্রায়াল যদি ব্যবস্থা না করেন, বিচারে যে হাসিনার আমলের মামলা যদি উইথড্র না করেন, মাহমুদুর রহমানদের মতো লোকদের যদি জেলে যেতে হয়, ডক্টর ইউনূস আপনার লজ্জা থাকা উচিত। আপনার লজ্জায় ক্ষমা প্রার্থনা করুন আপনি মাহমুদুর রহমানের পরিবারের কাছে এবং তার কাছে যে আমি এটা ওভারসাইট করেছি, আমি সাকিবের কি হবে এটা নিয়ে আমি আসিফ নজরুলের সঙ্গে আলোচনা করেছি, যেটা খবরের কাগজে এসেছে। Who is Shakib? What is he? ওরকম দশ লক্ষ সাকিব থাকলে বা কি, না থাকলে বা কি, কিন্তু একজন মাহমুদুর রহমানকে আমরা হারাতে চাই না। একজন মাহমুদুর রহমানের দাম দশ লক্ষ সাকিবের চাইতে বেশি।
একদম আমার আমার মনের কথাটা বলছেন। এটা আমি আজকে সারাদিন এই বিষয়টাই খুব খুব খারাপ লাগছিল যে আমাদের কাছে কি একটা মানুষের কোন একটা মানে সাফল্য তার নীতি নৈতিকতাকে সবকিছুকে কি ইগনোর করে দিবে?
সেই
হ্যাঁ, সে ক্রিকেটে ভালো অবদান আছে, তার দেশকে অনেক জায়গায় গর্বিত করছে, কিন্তু একটা মানুষের মধ্যে নীতির বিন্দুমাত্র লেশ নেই। আর মাহমুদুর রহমান হচ্ছে বাংলাদেশের একটা নীতির মূর্ত প্রতীক, আদর্শ নীতির প্রতীক তিনি। তো আমরা আমরা মাহমুদুর রহমানের মতো মানুষকে আমরা ইগনোর করে তার তার মতো মানুষ জামিন পেল না, তার মতো মানুষের ব্যাপারে কোনো একটা মানে দায়িত্বশীল কারো একটা ভালো বক্তব্য পেলাম না। অথচ গতকালকে সাকিব আল হাসানকে নিয়ে বলা হলো যে আমরা বিষয়টাকে দেখতেছি, তাকে যে তাকে হত্যা মামলা যে আসামি করা হয়েছে, মানে বোঝাই যাচ্ছে কথার আকার ইঙ্গিতে যে তার নামটা পরবর্তী যে তদন্ত রিপোর্ট সাবমিট করবে সেখান থেকে বাদ দিয়ে দিবে, এটা বোঝাই যায়। এবং এটা কিন্তু আইন আইনত দণ্ডনীয়, যে কাজটা করেছে এটা কিন্তু আইনের লঙ্ঘন এক কথায়, যে এরকম ইঙ্গিত দেওয়া এটা কিন্তু আগেই বলা যায় না।
এই
তিনি কি করে জানেন যে আইন কোন দিকে যাবে, রিপোর্ট কেমন হবে? এটা তো আমি তো মনে করি তদন্ত রিপোর্টকে প্রভাবিত করার মতো স্টেটমেন্ট। এটা চাইলে যারা ওই যে মামলাকারী তারা কিন্তু এইটা কাউন্টার মামলা করতে পারে যে তদন্ত রিপোর্টকে প্রভাবিত করার জন্য এই বক্তব্য দেওয়া হয়েছে, এটা কিন্তু ইচ্ছা করলে মামলা করা যায়। সো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর মাহমুদুর রহমানের মতো একজন মানুষ বাংলাদেশের সবকিছু যদি বাদও দেই, তার বয়সের কথা চিন্তা করেন, বাংলাদেশের জন্য একটা আমরা
না বয়স না বয়স কোনো ফ্যাক্টর না। তবে আসিফ নজরুল যে আইনের প্রফেসর হয়ে এই ধরনের উদ্ভট কথাবার্তা বললেন, ডক্টর ইউনূসের সময়ে নাই, এবং তিনি সাকিব নিয়ে উনার তো আমি আমি ডক্টর ইউনূসের জায়গায় হলে আমি প্রিটেন্ড করতাম উইথ সাকিব, আমি নামটাই তো শুনি নাই।
জঘন্য কাজ করছে এটা দেশ। আর একটা কথা ভাই, দেশপ্রেমের দিক থেকে দেশপ্রেমের পরীক্ষায় ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়ে মাহমুদুর রহমান বহু আগে, বহু আগে। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের একটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল অ্যাসেট, বাট আমি যদি প্যাট্রিয়ট
আমাকে শেষ করতে দেন।
ডক্টর ডক্টর ইয়া মাহমুদুর রহমানের কথা বলি, সেক্ষেত্রে তার ধারে কাছেও না।
ঠিক আছে, ঠিক আছে, আমরা আর কম্পারিজন না করি, ঠিক আছে। যে যার জায়গায় তো অনেক অনেক বেশি এটা।
আমি আমি শেষ করে দিচ্ছি ঠাকুর, আমি শেষ, আমাকে একটু বলতে দেন।
হুম।
এখন মাহমুদুর রহমানের ক্রিকেটের ব্যাপার ব্যাপারটাই আসি।
জি,
ক্রিকেট জিয়াউর রহমানের সময় ক্রিকেট ছিল না, bangladesh সময় হ্যাঁ সময় সময় করে উন্নতি করেছে।
মানে সাকিবের ব্যাপারে আপনি বলছেন।
bangladesh এর সময় ক্রিকেট সবচেয়ে প্রসার করেছে কোন আমলে? sheikh hasina র আমলে। কেন করেছে? তারা যে পরিমাণ টাকা পয়সা, যে পরিমাণ ভিআইপি ট্রিটমেন্ট, জমি জমা দিয়েছে, bangladesh এ যে ক্রিকেট উন্নতি করেছে, এটা উদ্দেশ্যটা কি? ওপিয়াম। একদিকে ব্রাজিল আর্জেন্টিনাকে নিয়ে মানুষ মেতে থাকে যখন ওই চার বছর পরে ওয়ার্ল্ড কাপ হয়, আর ক্রিকেট এটা হচ্ছে মানুষকে ডিপলিটিসাইজ করা, সিনেমা এবং ক্রিকেট দিয়ে মানুষকে আসল মূল সমস্যার থেকে দূরিয়ে সরিয়ে রাখা। যেটা জিয়াউর রহমানের আমলে ক্রিকেট ছিল না, আমাদের উন্নয়ন ছিল। এখন ক্রিকেট হয়েছে, লোকজন নিজেদের দুঃখ দুর্দশা ভুলে যায়। আচ্ছা, ক্রিকেটে তো আমরা জিতছি, তোরা জিতে জিতে কি হয়েছে? আমরা যদি আর পঞ্চাশ বছর ক্রিকেট না খেলতাম তাহলে আমাদের কি হতো? বহু দেশ পৃথিবীর ক্রিকেট খেলে না, ফুটবলও খেলে না, এতে কি তাদের ক্ষতি বৃদ্ধি হয় না? সুতরাং মাহমুদুর রহমান একজন নাম, সিম্বল, আমি শুধু তার কথাই বলছি না, এরকম অহরহ বহু লোক।
জি
তারেক রহমানের বিরুদ্ধে কোনো কিছু প্রমাণিত হয় নাই, ওটা বিনা কুসুরে উনি চলে গেলেন লন্ডনে, তার অনুপস্থিতিতে তাকে গ্রেনেড হামলার মামলায় জড়ানো হলো। যে আরজিস যে গ্রেনেড গুলো উলফা ব্যবহার করত, সেই গ্রেনেড নাকি এরা ব্যবহার করে মানুষ হত্যা করেছে। এই মিথ্যা উদ্ভট মামলা ডক্টর ইউনূসের সরকার, আসিফ নজরুল চব্বিশ ঘন্টার মধ্যে ক্ষমতা গ্রহণের মধ্যে তারা বাতিল করলেন না কেন? আপনারা কি প্রশ্নের ঊর্ধ্বে? ডক্টর ইউনূস, আপনি কিন্তু প্রশ্ন এবং সমালোচনার ঊর্ধ্বে নন, আপনি ভুলে যাবেন না, এবং কেউই না।
জি
সুতরাং সামারি ট্রায়ালের ব্যবস্থা করেন, ফাঁসি দেওয়ার ব্যবস্থা করেন, যাবজ্জীবনের ব্যবস্থা করেন, এবং দশ বিশ হাজার দরকার হলে আরো বেশি করাপ্ট অফিসিয়ালদেরকে আপনি জেলে ভরুন, চাকরিচ্যুত করুন, নতুন চাকরির সংস্থান হবে। আর ব্যবসায়ীদের যারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করেছে, ওগুলোকে ধরে ধরে ন্যূনতম শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড, তাও ফ্লোরে শুয়ে থাকবে।
হুম।
কোন জেলের কোন জেলার বা কোন জেলের অফিসারকে যদি পাওয়া যায় যে বাড়ির থেকে খাবার আনতে দিচ্ছে, তাকেও ছাঁটাই করে বেত মেরে জেলে ভরতে হবে। এটা করেন, দৃষ্টান্তমূলক শাস্তি দেন, আপনাকে কোনো ফ্যাসিবাদী শাসন করতে হবে না। আপনি সিঙ্গাপুরের মতো একটা ব্যবস্থা এক বছরের জন্য চালু করেন, দেখেন আজকের এই bangladesh কোথায় চলে যায়। এই দূরদৃষ্টি আপনার থাকা উচিত ডক্টর ইউনূস। আপনি বাইডেনের মতো একটা ওয়ার ক্রিমিনালের কাছে আপনি বাহবা পেয়ে মনে করবেন না আপনি bangladesh এর জন্য কিছু অর্জন করতে পারবেন। আপনাকে অর্জন করতে হবে।
জি।
আমেরিকা আপনাকে ভালো বললেই আপনার মনে করতে হবে নিশ্চয়ই কোনো দুরভিসন্ধি আছে, তারা ভারতকে আমাদের উপর চাপিয়ে দিতে চায়। ভারতের সঙ্গে কিন্তু বাইডেনের আমেরিকান কোন, আজকে যদি ট্রাম্প ক্ষমতায় আসে দেখবেন ভারতকে তারা নাম্বার ওয়ান রাখবে। bangladesh বলে কোনো দেশ আছে তারা হয়তো স্বীকার করে কিন্তু গুরুত্ব দেয় না। ডক্টর ইউনূস আপনাকে গুরুত্ব দেয়, bangladesh কে আমেরিকান যুক্তরাষ্ট্র বা পশ্চিমা কোনো দেশ দুই পয়সা দাম দেয় না। এটা মনের, এটা বলেই আমার আজকের আলোচনা, আমি আমি কাজ আছে আমার এখানেই শেষ করছি।
জি, আপনাকে ধন্যবাদ।